আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে সুতির মধ্যে কিছু তাঁতের শাড়ি দেখাবো, যেটা সম্পূর্ণ সুতার কাজ করা। কালারগুলো যদি লক্ষ্য করেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইনগুলো একেবারে আনকমন। আপনারা যারা একটু মধ্য বয়সী যারা আছেন, বিশেষ করে 30+ যাদের বয়স আছেন, তারা কিন্তু এই শাড়িগুলো সবচেয়ে বেশি ইউজ করেন, মানে ব্যবহার করেন। সো আমরা তার মধ্যে থেকে কিছু ডিজাইন আপনাদের দেখাবো, একদম রিজনেবল দামের মধ্যে কিছু শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আপনার ডিজাইনগুলো দেখলে অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দ হবে। একদম লেটেস্ট কালেকশন থাকবে। এই দেখেন শাড়িটা, আপনারা শুরুতে দেখছেন যেটা হচ্ছে একদম পাটির মতো একটা বুনট করা কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা। তারপরে যে কাজটা দেখছেন, এটা কিন্তু অনেকে ভাবতে পারেন যে এটা প্রিন্টের আদলে, কিন্তু না, এইটা কিন্তু পুরোটাই সুতার কাজ করা। আমরা যে একটা কাপড়ের ভিতরের সাইডটা দেখাই, দেখেন একদম রিপিট কাজ করা আছে। 100% কটন, 100% সুতি কাপড়ের মধ্যে স্পেশাল কালেকশন। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম আনকমন ডিজাইন, যেই কাউকে আপনারা গিফট করতে পারেন। শাড়িগুলো দেখেন, এই যে এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা আঁচলটা দেখেন কত বড়সড় একটা আঁচল পাচ্ছেন। জমিনের কাজটা যদি একটু দেখেন কতটা সুন্দর জমিনের কাজটা করা আছে। এগুলো 100% কটন, 100% কটন ফ্যাব্রিক্সের উপরে থাকবে। এই শাড়িগুলো দেখতে পারেন আপনারা, একদম রিজনেবল দামের মধ্যে পাবেন। এই দেখেন, এটাও কত চমৎকার একটা শাড়ি দেখেন, আঁচলটা যেমন সুন্দর ঠিক তেমনই জমিনের কাজটা। 1400 টাকা পাবেন এগুলো, 1400 টাকা পড়বে এগুলা। একেবারে আনকমন ডিজাইন, নিখুঁতভাবে কাজ করা আছে এগুলা। এটা মিষ্টি কালারের মধ্যে, পূর্বে যে শাড়িটা ছিল ঠিক ওইটারই একটা কালার, মিষ্টি কালারটা, এটাও দেখতে পারেন। 1400 টাকা পড়বে। যে কোনো কালার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, একেবারে হোলসেল প্রাইসে পাবেন। এই দেখেন একটা শাড়ি, খুবই সুন্দর এই শাড়িটা। এটা আঁচলটা দেখেন কতটা চমৎকার একটা আঁচল দেওয়া আছে। জমিনের কাজটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর জমিনের কাজটা। 1400 টাকা করে নিতে পারবেন। যেটা পছন্দ হয় আপনারা ওইটাই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন খুবই, এই কালারটা অনেক আনকমন আছে। দেখেন এটা একটু হালকা বেগুনি টাইপের একটা কালার, লাইট ওয়েট কালার। যাদের একটু লাইট ওয়েট কালার পছন্দ আপনারা চাইলে লাইট ওয়েট কালারটাও নিতে পারেন। সেম প্রাইস 1400 টাকা পড়বে। আমরা প্রথমে একটা শাড়ি দেখেছি আপনাদেরকে, ওই শাড়িটারই এটা একটা কালার দেখেন কত চমৎকার শাড়িটা কালারটা। এটা হচ্ছে মেহেদি কালার, সিদ্ধ জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, একেবারে নজর কাড়াটা ডিজাইন করা আছে। এটা সম্পূর্ণ সুতার কাজ করা কটন ফ্যাব্রিক্সের মধ্যে 1400 টাকা পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। আজকের শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো। আমরা ক্রমান্বয়ে আপনাদেরকে বিভিন্ন ধরনের শাড়ির ভিডিও দিব, আপনাদের ঘরে বসে কেনাকাটা করতে পারবেন অথবা দোকানে এসেও আপনি এই শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
দেখেন, এটা হচ্ছে লাইট জলপাই কালারের মধ্যে একটা কালার, খুবই সুন্দর কালারটা। আঁচলটা অনেক সুন্দর ডিজাইন করা আছে, জমিনের কাজটা অনেক সুন্দর। সো এইটাও রাখছি আমরা সেম প্রাইস 1400 টাকা, 1400 টাকায়। এইটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর একটা কালার, খুবই চমৎকার কালারটা দেখার মতো। যারা একটু ইয়াং আছেন বিশেষ করে তারা এই শাড়িটা নিতে পারেন। একেবারে সম্পূর্ণ সুতার কাজ করা, কাপড়টা 100% সুতি, স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া আছে, মাত্র 1400 টাকা পড়বে। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।